প্রেমিকাকে গর্ভবতী করে চলে গেলেন প্রতারক প্রেমিক। অনেকদিন প্রেমের সম্পর্কের পর মেয়েকে প্রতারণার ফাঁদে ফেলে অনৈতিক সম্পর্ক গড়ে তোলেন। মিরপুরের কলেজ পড়ুয়া এই মেয়ের সাথে প্রতারণা করেন ছেলেটি। ফেসবুকে ভিডিও শেয়ার করে মরে যাওয়ার কথা জানালেন এই মেয়েটি। ভিডিওটি দেখুন আপনারা।
আচ্ছা, আমি বাসায় কি বলবো বলো তো? আমি আম্মুকে কি বলবো? আমি কি করছি তোমার সাথে বলো না। আমি বেশি কিছু করে ফেলছি? আমি তো বলছিলাম তুমি যা বলবা আমি তাই শুনবো, তুমি আমার কথা একবারও ভাবলা না। আমি আম্মুর সাথে কিংবা আপুদের সাথে তো কখনো খারাপ ব্যবহার করি নাই। আম্মু তো আমায় কত ভালোবাসে, তুমি তো বলতে আম্মু আমাকে অনেক ভালোবাসে, তাহলে এরকম হলো কেন? আমার খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করো, আমি মরে যাব। আসলে আমি কিন্তু বাঁচবো না। তুমি ভাবতেছো যে মরাটা এত সহজ কিনা, তাই আমার যে কি কষ্ট হচ্ছে আমি জানি। আর তুমি আমার সাথে দুই দিন ধরে কথা বলো না, কি করে পারো? বাসার সবাই আমার নম্বর ব্লক করে রাখছে, আমি কাউকে কল করে পাই না। সেই সময় তো সবাই বলছিল এরকম কিছু হবে না, তাহলে এরকম হচ্ছে কেন বলো তো? আমার তো কার কোনো আইডি নাই, সেই আইডি থেকে তোমাকে সার্চ দিয়ে করবো। আমি মরে যাবো তোমাকে ছাড়া। তুমি আমায় এত কষ্ট দিও না, আমি মরে যাবো তোমাকে ছাড়া।
তুমি আমায় এত কষ্ট দিও না। তুমি যা বলবা আমি তাই করব, তাই করবো, বিশ্বাস করো। তাও তুমি আমায় ছেড়ে যেও না, প্লিজ যেও না। আমারে তুমি একটু বোঝাই বলো না, আমি আমার সব কথা শুনবো। আমি সত্যি পাগল হয়ে যাচ্ছি, থাকতে পারছি না। আমি যদি কোনো ভুল করি তাহলে আমারে বলো না, আমারে মাফ করে দিতে। আমি চাই না সত্যি সত্যি আর কোনো ভুল করতে, বিশ্বাস করো কোনো ভুল করতে চাইনি। যদিও কোনো ভুল হয়ে থাকে আমার অজান্তে হয়েছে। আমাকে এত কষ্ট দিও না।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.